বন্ধু ব্যাপারটা কি বুঝছস?
কি?
ভন্ডরে যে মাইরে এলাম, তাহলে ভন্ডর গোড়া ঘরের কাছে আগে যাই। তাহলে ওঠ, তোরা বাইক কর, তোর কাছে কি আছে? আয়, আমার কাছে কিছু আছে, আয়।
কিরে, অনলাইনে যেভাবে যুদ্ধ লাগছে, ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ তো হেয়াল বানাই দিছে। ওমর রে দেখছো, চুদলিং বং করে দিছে।
পৃষ্ঠা নাম্বার জনিসিন।
মাদ্দ সাহেব, মাদ্দ সাহেব, আসসালামু আলাইকুম। মাদ্দ সাহেব, ঘটনা তো একটা গড়াই লাইছি।
সমস্যা নাই, আসি আসি যাও।
আরে জালিমের পোলারা রে, আমার বুড়া গাড়ি সব ছুটিয়ে লেছে রে। হ্যাঁ জানোয়ার মাদ্রাসা, জালিমের বাচ্চারা আমরা খেয়ে লেছে মাদ্রাসা।
ওরে বন্ধু, কাম পাকাই দিছে তোমারে। বহ বহ বহ, কোন জায়গায় যে ঘটনা ঘটাইছেন?
মাদ্রাসা আমি তো কিছু করি না মাদ্রাসা।
হাম বন্ধু, তোর সমস্যা আমি জানি না। তুই নতুন বউ করে যে উকি দে।
মাদ্রাসা আমি এই পথের না মাদ্রাসা।
এইবার তোর একটা বিচার হইছে। এইবার হয় না চোরের সাত দিন গৃহস্থের একদিন। এইবার ভালো হ।
এই কেমনে বিচার মাদ্রাসা?
যেমন কর্ম তেমন ফল।
হ্যাঁ মাদ্রাসা বিচার পাইলাম না মাদ্রাসা। আমি তো এলাকার জিবা যাবার সেবা করতে গেছিলাম মাদ্রাসা, আমার তো কিছু রাহে নাই।